হয়, আমি তাতাই। আজ ভাইদের সাথে বেরিয়েছি মাছ কিনতে। অনেক দিন পর এবং দ্বিতীয়বার আমি এই রাস্তায় যাচ্ছি, তো ভাবলাম সেটা একটা ভিডিও করে রাখি। রাস্তাতে, রাস্তা তো নয়, মাঝে মাঝে মনে হচ্ছিলো যে আমি চাঁদে চলে এসেছি। তবে হ্যাঁ, প্রকৃতি খুবই সুন্দর, যেটা আমার কাছে খুবই একটা বড় পাওয়া। এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে মানে একটা জিনিসে ভয় লাগছিলো, বাই চান্স যদি এদিক ওদিক হয়, আমরা সবাই মিলে পুকুর। তো ভাই খুব ভালো সাইকেল চালাচ্ছিলো, যার ফলে ভালোভাবে গেছি। পরিবেশ সুন্দর, সব কিছু ঠিক ছিল, বাট রাস্তাটা প্রচুর সরু ছিল। এটা হচ্ছে পাড়ার একটা রাস্তার মাঠ, যেটা বিশাল বড়। কারণ আমাদের এখানে একটা মাঠ থাকলে ভালো হতো আমাদের খেলার জন্য। তো কোনো ব্যাপার না, এখানে রাস্তা অতীব বাজে। এটা পুরো চাঁদের রাস্তা, যার জন্য ভিডিও কন্টিনিউ করা যায়নি। এবং এবং এই রাস্তাতে সবথেকে ভালো জিনিস যেটা পাওয়া যায় বলে আমার মনে হয় সেটা হচ্ছে চা। এখানে খানিকটা যাওয়ার পরে একটা জায়গা আছে, ওখানে আমরা আগের বারে চা খেতে গেছিলাম, এবার সেটা সম্ভব হয়নি। তো চলো আরও এগোই। ভাই যাচ্ছে মাছ কিনতে, ভাই ওর সাথে ভাইয়ের বন্ধু আছে, আমার আর একটা ভাই আছে। চলো কন্টিনিউ আগে আমরা যাই, তারপরে দেখাচ্ছি। তো এটা হলো যেখানে মাছ কিনতে যাবো, তাদের জায়গা জমি হয়তো হবে। এ এটা একটা পুকুর, এখানে মাছ চাষ হয়। আরেকটা পুকুর আছে যেখানে মাছ চাষ হয়, এটা ছিল ওনাদের আশফল গাছ, সেখানে আমরা আশফল পেড়েও ছিলাম। এই হচ্ছে তার প্রমাণ। এবারে এসব নিয়ে আমি কীভাবে কী করবো ভবিষ্যতে সেসব ভাই জিজ্ঞাসা করছিলো, খানিকটা ভাইয়ের সঙ্গে গল্প করছিলাম। আর চলো আমরা আরেকটা পুকুরে যাই, সেখানে গিয়ে দেখাই, সেখান থেকে ভাই মাছ নেবে। চলো তাড়াতাড়ি। এই হচ্ছে আরেকটা পুকুর যেখানে অনেক মাছ আছে, তিন চার রকমের প্রায় মাছ ছিল। তো তার মধ্যে ভাই দু রকমের মাছ নিল, কি মলি, ভাইয়ের বন্ধু মলি নিয়েছিল। ওদের সঙ্গে আমি গেছিলাম তো ঠিক কথা, কিন্তু আমি মাছ সম্বন্ধে আমার বিন্দুমাত্র জ্ঞান নেই, ভাইয়ের কাছে শুনে শুনে যতটা শিখেছি আর কি। যাই হোক, এখানে লোকটা এভাবে যাচ্ছিলো, এটা আমার সত্যি খুব ভালো লেগেছিলো। আমার ইচ্ছা হচ্ছিলো এভাবে যাওয়ার, বাট আমি কথা হচ্ছে আমি সাঁতার জানি না, এক্ষেত্রে আমার একটু জলে ভয়ও আছে বলা যায়, তো ইচ্ছা পূরণ হয়নি। যাই হোক, জায়গাটা আবারও বলছি অপূর্ব ছিল। আমার জীবনে দেখা এত মানে প্রকৃতি আমার মামার বাড়িতেও নেই। খুবই সুন্দর জায়গাটা। এই হচ্ছে বৃষ্টি কীভাবে এলো, কী হলো না হলো, বৃষ্টি কেন হয়, অদ্ভুত অদ্ভুত প্রশ্ন চলছিল এখানে। বলা না, তিন মাথা যেখানে গণ্ডগোল সেখানে। তো আমাকে বাদ দিলে তিন মাথা হতো, আমি গণ্ডগোল না করার জন্য চার মাথা হয়ে গেছি আর কি।
ভাই ভাই এখানে বসেছিল, আমি আর ফটো তোলার চেষ্টা করছিলাম, তো ফটো না তুলে আমি পুরো ভিডিও করে নিয়েছি। তো ও যতক্ষণে বুঝেছে যে আমি ভিডিও করে ফটো তুলছি, উঠে গেছে। কেনাকাটা অল্প স্বল্প করে অবশেষে বাড়ি চলে এসলাম, দু চারটে ফটো তুলে। আর চলো আবার দেখা হবে।